এটা হইলো বাড়ির গেট। গেটটা কিন্তু খুব সুন্দর, এটা এমএস দিয়ে করা। এটা হচ্ছে বাড়ি, বাড়ির সামনে আঙিনায় কিন্তু অনেক সুন্দর অনেক জায়গা আছে। আর এই পাশে হচ্ছে যে পুকুর ঘাটলা। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো শিমপুর পশ্চিমপাড়া। তো এই বাড়িটা আমরা দেখামু আজকা, চলেন বাড়ির ভিতরে যাই। এটা হইলো বাড়ির গেট। গেটটা কিন্তু খুব সুন্দর, এটা এমএস দিয়ে করা, এটা এমএস এর। আর ওই পাশে এই যে এটা ওনার বাউন্ডারি, পুরা বাড়িটা ওনার বাউন্ডারি করা আছে। তো আসো ভিতরে ঢুকি। এটা হচ্ছে বাড়ি, বাড়ির সামনে আঙিনায় কিন্তু অনেক সুন্দর অনেক জায়গা আছে। আর এই পাশে হচ্ছে যে পুকুর ঘাটলা, এ পাশে পুকুর ঘাটলা, এটাও অনেক সুন্দর। বাড়ির সামনে এরকম সুন্দর খুব কমই থাকে আসলে। উনি একজন লন্ডন প্রবাসী। আর এটা হচ্ছে বাড়ির সামনেটা, উপরে একেবারে দোতলার ছাদ থেকে নিচ পর্যন্ত টেরেসটা দেয়া, খুবই সুন্দর। আর বাড়ির এই যে টাইলসগুলি দিছে, বসাইছে বড়াই, মানে খুবই সুন্দর বাড়ির টাইলসগুলি, কালার কম্বিনেশনটা খুবই ভালো হয়েছে। আর ব্ল্যাক এন্ড হোয়াইট এই কালারটা সব সময় অনেক সুন্দরই থাকে। এখানে একটা বারান্দা আছে, এটা হলো মেইন সদর দরজা। সদর দরজা দিয়া ওনারা চলাফেরা করে মূলত। এটা হলো সদর দরজা। দরজাটার কাজটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর। আর পুরো এখানে একটা বারান্দা আছে, যে বারান্দা। এরপর হচ্ছে সাধারণত বাড়ির এক্সিট হওয়ার জন্য একটা কথা সবসময় ইয়ে আছে যে আপদকালীন সময়ে এক্সিট হওয়ার জন্য অথবা বাড়ির মহিলাদের চলাফেরার জন্য, যখন মেহমান আসে তখন তো আর সদর দরজা দিয়ে খুব একটা মহিলারা চলাফেরা করতে পারে না, তখন এই সেকেন্ডারি এক্সিটের রাস্তাটা ব্যবহার করা হয়। আর বাসার সামনে পুরোটাই উনি ইয়ে করছে, সিসি ঢালাই দিয়ে দিছে। আর এটা হলো পুকুর, পুকুর ঘাটলা। এখানে ইচ্ছা করলে বিকালে বসতে পারবে। একটা অসম্ভব মনোরম পরিবেশ। আর দেখেন আশেপাশে পুরোটাই হচ্ছে গ্রাম, একেবারে গ্রামের ভিতরে। আর গ্রামটাও খুব সুন্দর একটা গ্রাম, শিমপুর গ্রাম। এটা হলো পশ্চিম পাড়া। শিমপুর গ্রামটা অনেক বড়। তো আমরা আস্তে আস্তে একটু উপরের দিকে যাবো ইনশাল্লাহ। জি, এটা হইলো বাড়ি, উনি লন্ডন প্রবাসী, আপনারা জানেন। এই তো আমরা এখন ভিতরে ঢুকতেছি, এই যে এটা হচ্ছে ভিতর।
এই বাড়িটা একজন লন্ডন প্রবাসীর বাড়ি। বাড়িটাত মোট 10 ঘন্টা জায়গা আছে, অর্থাৎ 20 শতক। 20 শতকের মধ্যে 14 শতকের ভিতরে এবড়ার পুকুর আর 6 শতকের ভিতরে এবড়ার বাড়িটা। মূল ঘরটা করছে 4 শতক জায়গার উপরে। ঘরটার নিচতলায় আছে 1400 স্কোয়ার ফিট, উপরে আছে 1400 স্কোয়ার ফিট। এই মোট 2800 স্কোয়ার ফিটের বাড়ি। নিচতলায় ড্রয়িং এবং ডাইনিং রুমটা অনেক বড়। এন 3টা বেডরুম আছে, তিনটা বেডরুমেই অ্যাটাচড ওয়াশরুম। সিঁড়িটা করছে এবারে বাড়ির ভিতর দিয়া দোতলায় উডনের লেগা। দোতলায় করিডোর আছে আর 5টা বেডরুম আছে, প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম আছে। এই বাড়িটা সর্বমোট এবারে করতে প্রায় 70 লক্ষ টাকা খরচ হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।